Assalamu alaikum বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের আজকে আমি সয়াবিনের তরকারি রান্না করে দেখাবো। তো ভিডিওটা দেখতে থাকুন। সয়াবিনগুলো আমি সিদ্ধ করে নিয়েছি এবং ভালোভাবে ধুয়ে চেপে চেপে ঝরিয়ে নিয়েছি। এখন আমি সয়াবিনগুলো ভেজে নেব। দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া এবং ভালোভাবে মাখিয়ে নিব। তো এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তো এখন কড়াইয়ের তেলটা গরম হলে সয়াবিনগুলো দিয়ে দিব একের পর। তো সয়াবিনগুলো ভালোভাবে ভেজে নিতে হবে নেড়ে চেড়ে। তো আর একটু তেল দিয়ে দিলাম, ভালোভাবে ভেজে নিতে হবে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। এবার সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে মরিচ পেঁয়াজ দিয়ে দিব এবং ভালোভাবে ভেজে নিব। তো মরিচ পেঁয়াজের মধ্যে আবার রসুন ছেঁচাগুলোও দিয়ে দিব। এবার দিয়ে দিব আলুগুলো ঢেলে আলুর মধ্যে পানি দিয়ে ভালোভাবে কষাতে হবে। এবার দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো এখন ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখন ঢাকনাটা আমি দিয়ে দিব। বেশ খানিকক্ষণ জাল করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে আবার নাড়াচাড়া করে নিতে হবে। তো ওইভাবে ভালোভাবে 5 থেকে 7 মিনিট পর্যন্ত কষিয়ে নিতে হবে। তো আবার ঢেকে দেব। ঢাকনাটা খুলে এবার আমার কষানি হয়ে গেছে। এখন দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখন ঢেকে দেব। তো ঢাকনাটা খুলে দেখব বলক উঠে গেছে। এবার আমার ভাজা সয়াবিনগুলো তরকারির মধ্যে দিয়ে দিতে হবে। তো বেশ খানিকক্ষণ আবার জাল করে নিতে হবে। তো এইভাবে জাল করে নিতে হবে বেশ খানিকক্ষণ। তো আমার সয়াবিনগুলো রান্না হয়ে গেছে প্রায়। এখন দিয়ে দিব জিরা গুঁড়া। তো আবার নেড়ে চেড়ে নিতে হবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে হয়ে যাবে। তো এখন আমি সয়াবিনগুলো নামিয়ে নিয়েছি। তো এই যে দেখেন আমার সয়াবিনের তরকারি রান্না হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।